নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। শুভ সরস্বতী পুজো শুভেচ্ছা জানাই সবাইকে। তো আজকের রেসিপি সরস্বতী পূজা স্পেশাল মোতিচুর লাড্ডু রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকের মোতিচুর লাড্ডু রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, একবার হলেও ট্রাই করে দেখবেন পুজোয়। একই পদ্ধতি, আশা করি লাড্ডু ভালো হবে। প্রথমেই আমি নিয়ে নিলাম একটি মিক্সিং বোলে এক বাটি সুজি, ওই বাটি মেপে দিয়ে দিলাম এক বাটি তরল দুধ। তরল দুধ এবং সুজি ভালো করে মিশ্রণ করে নিতে হবে। এরপর রেখে দেব 10 মিনিট রেস্টে। দেখুন, এভাবে নাড়াচাড়া করে ভালো করে মিশ্রণ হয়ে গেলে রেখে দেব 10 মিনিট রেস্টে। চলে আসলাম 10 মিনিট পর, একটু নেড়ে চেড়ে নেব। তো আজকে লাড্ডুর রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। তাই বলছি একবার হলেও ট্রাই করে দেখবেন। তো নাড়াচাড়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ চিনির পাউডার। এখানে চাইলে আপনারা চিনি ব্যবহার করতে পারেন, তবে চিনিটা ব্যবহার করতে হবে যখনই 10 মিনিট আগে মেখে রাখবেন, ওই সময় চিনিটা ব্যবহার করতে হবে, তাহলে খুব ভালো করে মেল্ট হয়ে যাবে। তো মিশ্রণ করা হয়ে গেল, চলুন সুজির বেটার ভেজে নিই। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দেখুন আমি কিভাবে সুজির বেটার ছাড়ছি। আমি এখানে ছোট ছোট করে মিহিদানার মতো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন আশা করি। তো আপনারা চাইলে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিতে পারেন। এরপর যেটাই করুন না কেন সবগুলো ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। একই পর্যায়ে আবারও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সবগুলো দানা মিহিদানার মতন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা আবারও বলছি, এভাবেও পারবেন বা বড়া করেও ভেজে নিতে পারবেন। তো অনেকেই অনেকভাবে লাড্ডু রেসিপি শেয়ার করে, আজকে আমি কিভাবে লাড্ডু বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এক পর্যায়ে সুজির বেটার সব ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন ছোটো ছোটো আকারে। তো আপনারা যদি বড়ার আকারে করেন তাহলে অবশ্যই একটু ছোটো ছোটো করে ভেঙে ব্লেন্ডার দিতে হবে, তাহলেই ফিনিশিংটা ভালো আসবে। দেখুন, আমি ব্লেন্ডার নিয়ে নিলাম, এখন চলে যাব গুঁড়ো করতে। তো চলে আসলাম ব্লেন্ডার করে। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ঠিক এভাবেই আসতে হবে, যেহেতু লাড্ডু একটু দানাদার থাকে, লাড্ডু একটু দানা ভাব থাকলে খেতে ভালো লাগে বেশি, আশা করি আপনারাও জানেন সেটা। লাড্ডু বানাতে প্রথমে করে নেব চিনির শিরা। দিয়ে দিলাম পাত্রে এক বাটি জল, সেই বাটি পরিমাণে এক বাটি চিনি। চিনি এবং জল ভালো করে মেল্ট করে নেব, দেখতে পাচ্ছেন। যখন চিনি শিরা কিছুটা ঘন হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা অরেঞ্জ ফুড কালার। তো আপনারা চাইলে এখানে ইয়েলো ফুড কালারও ইউজ করতে পারেন, আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। দিব 1 চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন শিরা একটু আটালো হয়ে আসলো, এই পর্যায়ে দিয়ে দেব ব্লেন্ড করা গুঁড়োগুলো। গুঁড়ো দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। দিব 1 মিনিট ঢেকে। চলে আসলাম 1 মিনিট পর।
আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। ফাইনালি হয়ে গেল লাড্ডুর ডো, নামিয়ে নিলাম। তো আমি বড় একটি থালায় নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু ঠান্ডা হলে লিচি কেটে নেব। তার আগে আমি প্রথমেই নিয়ে নিলাম হাতে একটু পরিমাণ ঘি। আপনারাও হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। দেখুন, লাড্ডু শেপ করে নিয়েছি, চলে যাব পরিবেশনায়। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন একটা লাড্ডু কেটে দেখাই আপনাদেরকে ঠিক ভিতরে কেমন হয়েছে, আপনারা নিজেরাই দেখুন। খুবই জুসি হয়েছে, একদম নরম তুলতুলে পারফেক্ট লাড্ডু হয়েছে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন এর স্বাদ কি। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। সরস্বতী পূজা স্পেশাল মোতিচুর লাড্ডু আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আর কিসের দেরি, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। নতুন নতুন রেসিপি পেতে AGM রূপা কিচেনের সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।